নমস্কার বন্ধুরা, আপনারা তো কড়াইশুঁটির অনেক রকমের রেসিপি খেয়েছেন। আজ আমি আপনাদের চিড়ের মধ্যে কড়াইশুঁটি দিয়ে দারুণ মজাদার একটি রেসিপি শেয়ার করব। এর জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এক বাটি চিড়ে নিয়েছি। আর চিড়েটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, মোটা চিড়ে না, একেবারেই আমি পাতলা চিড়েটা নিয়েছি। তো এই চিড়েটাকে আমি জলের মধ্যে ধুয়ে নেব ভালো করে। তো একটি মিক্সিং বোলের মধ্যে আমি চিড়েটা নিয়ে নিলাম। এবার আমি চিড়ের মধ্যে দু বাটি জল দিয়ে দেব, দিয়ে চিড়েটা খুব ভালো করে ধুয়ে নেব। আর বন্ধুরা, কে কোথা থেকে রেসিপিটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন। তো চিড়েটা খুব ভালো করে আমি ধুয়ে নেব। চিড়েটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো চিড়েটা খুব সুন্দরভাবে ভিজেও গেছে। তো এবার এটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, যাতে চিড়েটা একেবারেই নরম সফট হয়ে যায়। এইদিকে আমি এক কাপ মটরশুঁটি নিয়েছি, সাথে একটি গাজর নিয়েছি। তো গাজরটার খোসা ছাড়িয়ে নিয়েছি এবং তিন থেকে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, এক টুকরো আদা নিয়েছি। তো এবার আমি এগুলো মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নেব। আর গাজরটাকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে একসাথে দিয়ে পেস্ট করে নেব। গাজরগুলো এইরকম আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প করে একটু জল দিয়ে একেবারেই মিহি পেস্ট করে নেব। একেবারে মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার আমি এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে সর্ষা তেলও দিতে পারেন। তেলটা খুব ভালো করে গরম করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য কয়েকটা কালো জিরে। এবার দিয়ে দেবো এক চিমটে হিং। যেহেতু এটা নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা অবশ্যই হিংটা দেওয়ার চেষ্টা করবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। তো এবার আমি কড়াইশুঁটির পেস্ট দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। তো এবার আমি খুব ভালো করে এটা রান্না করে নেব। জলটা শুকিয়ে গেলেই নামিয়ে নেব। দু থেকে তিন মিনিট টাইমের মধ্যেই কিন্তু এই পুরটা রেডি করে নেওয়া যায়।
এই যে পুরটা একেবারে শুকনো শুকনো হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। এইদিকে চিড়েটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছিলাম, একেবারে হাত দিয়ে এরকম করে ঠেসে নেব। যেরকম আমরা রুটি কিংবা লুচি বানাই, ডো তৈরি করি, ঠিক একই রকমভাবে আটা বা ময়দার ডোয়ের মতো ঠিক একই রকমভাবে চিড়েটাকেও ডো বানিয়ে নেব। তো এর মধ্যে আমি অল্প করে একটু জল দিয়ে দেব। চিড়েটা অনেকটাই কিন্তু ঝুরঝুরে হয়ে গেছে। হাত দিয়ে খুব ভালো করে ঠেসে নিয়েছি। আর এই যে হাতের মধ্যে একটু লেগে যাচ্ছে, এই অবস্থায় আমি এর মধ্যে একটু তেল লাগিয়ে নেব যাতে আরও খুবই সফট হয় এবং হাতের মধ্যে লেগে না যায়। তো বন্ধুরা, আপনাদের ডোটা যদি একটু শক্ত মনে হয় আপনারা চাইলে কিন্তু এখানে একটু আটা কিংবা ময়দা অ্যাড করে নিতে পারেন। তো এখানে আমার ডোটা একেবারে পারফেক্ট হয়েছে, এর কারণে আমি আটা কিংবা ময়দা কোনো কিছুই আর অ্যাড করলাম না। হালকা করে একটু তেল দিয়ে এই যে ডোর মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে না হাতে লেগে যায়। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। এরকম সাইজ করে লেচিগুলো কেটে নেব, খুব বেশি বড়ও না এবং খুব বেশি ছোট করব না, এইরকম মিডিয়াম সাইজ করে লেচিগুলো কেটে নিয়েছি। খুব সুন্দর করে আমি লেচি কেটে নিয়েছি, দিয়ে গোল গোল শেপ দিয়ে দিয়েছি। এবার আমি এরকম বাটির মতো করে নেব, দিয়ে এর মধ্যে স্টাফিংটা ভরে নেব। তো বন্ধুরা, এগুলো এরকম করে ফেটে যাবে, কোনো ভয়ের কারণ নেই। চিড়ে দিয়ে বানাচ্ছি যখন এইরকমই হবে। আপনারা চাইলে মিক্সিতে চিড়েগুলো খুব ভালো করে বেটে নিতে পারেন। তো এবার আমি এর মধ্যে স্টাফিংটা ভরে নেব, দিয়ে এটাকে আমি খুব ভালো করে ফোল্ড করে নেব। মুখটাকে আমি এইরকম করে একেবারে ফোল্ড করে নিয়েছি। এবার আমি এরকম গোল গোল করে ঘুরিয়ে হাত দিয়ে একটু চ্যাপটা করে নেব। বন্ধুরা, এইদিকে আমি সমস্তগুলো বানিয়ে নিয়েছি। আর এর মধ্যে একটা জিনিস স্কিপ হয়ে গেছে, যখন আমি ডোটা রেডি করেছিলাম ওর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়েছি, তো ওটা স্কিপ হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে এগুলো ভেজে নেব। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আর বন্ধুরা, আজ আমি ডুবো তেলে না, একেবারেই অল্প তেলে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু ডুবো তেলেও ভেজে নিতে পারেন। চুলার ফ্লেমটাকে কিন্তু হাইতে রেখে ভেজে নিতে হবে। তিনটে তিনটে করে ভেজে নেব। তো এবার আমি এক পিঠ উল্টে নেব। এরকম করে এক পিঠ এক পিঠ উল্টে পাল্টে খুব সুন্দর করে একটু খুব সুন্দর মিষ্টি কালার চলে এলে কিন্তু আমি নামিয়ে নেব।
এই যে খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর খুব সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি কিন্তু এগুলো তুলে নেব। পরের ব্যাচটাও ঠিক একই রকমভাবে ভেজে নেব। পরের ব্যাচটাও ঠিক একই রকমভাবে ভেজে নিয়েছি, এগুলোও আমি তুলে নেব। সমস্তগুলো ভেজে নিয়েছি আর কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এইরকম করে কড়াইশুঁটির কচুরি একবার বাড়িতে বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর ভেতরটা দেখুন একেবারে পুড়ে ঠাসা এবং খুবই কিন্তু এই যে মুচমুচে হয়েছে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার অবশ্যই বানিয়ে খাবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।